বরো প্রেসিডেন্টের উদ্যোগে নিউ ইয়র্কের কুইন্সে উদযাপিত হয়েছে eid অনুষ্ঠান। এতে আমন্ত্রণ জানানো হয় bangladesh সহ বিভিন্ন মুসলিম কমিউনিটির বিশিষ্টজনদের। এতে যোগ দেয়া শিশুদের পরিবেশনা মুগ্ধ করে উপস্থিত সবাইকে। বরো প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল প্যালেস্টাইনে হামলা চালিয়ে বিশ্ব শান্তি বিনষ্ট করছে। এ সময় শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে কুইন্সের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মাননা দেয়া হয়।
من ألفت قلوبنا بالإسلام.
eid আয়োজনে মেতে উঠতে কুইন্স বড় হল পরিণত হয় স্থানীয় মুসলিম কমিউনিটির মিলন মেলায়। কুইন্স বড় হল প্রেসিডেন্টের আমন্ত্রণে bangladesh সহ বিভিন্ন দেশের মুসলিম কমিউনিটির বিশিষ্ট জনরা এই আয়োজনে অংশ নেন। কুইন্সে বসবাস করছেন পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষীর জনগোষ্ঠী। ধর্মমত নির্বিশেষে দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন তারা। মুসলিম কমিউনিটির সম্মানে অনুষ্ঠানের আয়োজন করায় কুইন্স বরো প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান অংশগ্রহণকারীরা।
We are happy, we are honored, and we are thankful, grateful to the Borough President that he arranged this Eid celebration.
Specially আমাদের আল মামুর স্কুলকে, অ্যান্ড ওটার জন্য আমাদের একটা সাইটেশন দিয়েছে।
eid সেলিব্রেশনে মুসলিম কমিউনিটিকে রেকগনাইজ করা মানে মুসলিম উম্মাকে রেকগনাইজ করা।
We should love everyone, no matter their color, their ethnicity, their religion.
অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াতের পাশাপাশি নাশিদ উপস্থাপন করেন bangladesh সহ বিভিন্ন মুসলিম দেশের শিশুরা।
أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا.
বরো প্রেসিডেন্ট ডনোভান রিচার্ড জানান, তার সময়কালে কুইন্সে বিভিন্ন স্কুল, হাসপাতাল ও সামাজিক অবকাঠামো সহ সার্বিক উন্নয়নে $220 মিলিয়ন ব্যয় করা হয়েছে।
To the Muslim community so that everyone knows that there is no division in Queens. We stand united with our communities here. We understand that our diversity is our strength and nothing, nothing will tear the fabric of that down.
Israel প্যালেস্টাইনে হামলা করায় বিশ্ব শান্তি বিনষ্ট হচ্ছে বলেও তুলে ধরেন তিনি। শান্তি প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান ডনোভান।
We see across the Gaza, and of course there are no winners in war. I often remind people there are no winners in war, so my prayers are certainly with Muslim community for those who are suffering right now.
অনুষ্ঠানে চারটি প্রতিষ্ঠান ও ব্যক্তিকে কমিউনিটিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় সম্মাননা দেয়া হয়। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।